নমস্কার, আমি সমতা। আমি AI মাধ্যমে তৈরি করা cpim ওয়েস্ট বেঙ্গল এর একজন সঞ্চালিকা। আপনাদের সবাইকে রঙের উৎসবের শুভেচ্ছা। এবছরের রঙের উৎসবে আমাদের উপহার লাল আবিরে জেএনইউ। আর আমার সাথে আপনাদের দেখা হবে cpim ওয়েস্ট বেঙ্গলের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আপনাদের সবার মতামত আর ভালোবাসার অপেক্ষায় রইলাম আমরা।
লোকসভা ভোটের প্রচারে এবার কৃত্রিম বুদ্ধিমত্তাকে নিয়ে আসল বামেরা। ভোটে গরম বাংলায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর সমতাকে নির্বাচনী বাজারে আনল সিপিএম। সমতাকে দেখতে মানুষের মতোই, কিন্তু মানুষ নয়। সমতা হল বঙ্গ সিপিএমের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের নতুন মুখ, AI নির্ভর প্রযুক্তিতে তৈরি অ্যাঙ্কর। দোলের দিন সন্ধেয় বামেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে প্রথম প্রকাশ করা হয় সমতাকে। সাতাশ সেকেন্ডের প্রথম আলাপেই বেশ তাক লাগিয়ে দিয়েছে বামেদের কৃত্রিম বুদ্ধিমত্তার এই সঞ্চালিকা। আত্মপ্রকাশের প্রথম কয়েক ঘণ্টাতেই সোশ্যাল মিডিয়ায় হইচই ফেলে দিয়েছে বামেদের এই নতুন AI অ্যাঙ্কর। প্রচুর রিয়াকশন, কমেন্ট জমতে শুরু করেছে বামেদের সোশ্যাল হ্যান্ডেলে। আত্মপ্রকাশের সন্ধে সাতাশ সেকেন্ডের ওই ভিডিওয়ে রাজ্যবাসীকে দোলের শুভেচ্ছা জানানোর পাশাপাশি রাজনীতি নিয়েও কথা বলল সমতা। কথা হল ছাত্র রাজনীতি নিয়ে। উঠে এলো দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের ইউনাইটেড লেফটের কথা। স্পষ্ট বাংলায় সমতা বলল, এবছরের রঙের উৎসবে আমাদের উপহার লাল আবিরের জেএনইউ। ভোটের মুখে আত্মপ্রকাশ করা বামেদের নতুন এই AI অ্যাঙ্করকে এবার থেকে দেখা যাবে বঙ্গ সিপিএমের ফেসবুক হ্যান্ডেলে ও ইউটিউব চ্যানেলে। সামনেই লোকসভা নির্বাচন, হাতে এক মাসেরও কম সময় বাকি। উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে ভোট গ্রহণ পর্ব। তার আগে জোরদার প্রচার শুরু করে দিয়েছে শাসকবিরোধী সব পক্ষ। নির্বাচনী ময়দানে এবার তরুণদের উপর বাড়তি নজর দিয়েছে সিপিএম। সৃজন, দীপ্সিতা, সায়নদের এগিয়ে আনা হয়েছে। আর এবার প্রযুক্তি নির্ভর প্রচারেও বাড়তি নজর বামেদের। ভোটের ঠিক মুখে সোশ্যাল হ্যান্ডেলে প্রচারে জোর দিতে প্রকাশ করা হল AI নির্ভর অ্যাঙ্কর। এখন দেখার বামেদের এই নতুন কৃত্রিম বুদ্ধিমত্তার সঞ্চালিকা কতটা ছাপ ফেলে বাংলার জনমানসে।